হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Cliven Body Whitening cream টি সম্পর্কে বলবো। এটি ইতালির একটি প্রোডাক্ট এবং এটি তিনশো মিলির একটি product. Cliven body whitening cream কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যারা এর আগে অনেক bodycream ব্যবহার করেছেন বাট তেমন কোনো কাজ হয়নি, তারা চোখ বন্ধ করে Cliven Body Whitening cream টি ব্যবহার করতে পারেন। তাই আর চিন্তা করতে হবে না, আপনার বডির যত্নে এমন একটা bodycream আমরা নিয়ে এসেছি। এই রকম bodycream থাকতে আপনাদের চিন্তা কিসের? আপনারা দ্রুত পুরো শরীর ধবধবে ফর্সা করতে পারবেন। Cliven Body Whitening cream, এই বডি ক্রিমটা ব্যবহার করলে এত ভালো রেজাল্ট আসবে যে আপনি নিজে রিভিউ দিতে বাধ্য হবেন। যারা কুচকুচে কালো তারাও ফর্সা হয়ে যাবেন এই বডি ক্রিমটি ব্যবহার করলে। Cliven body whitening cream just সাত দিন গুনে গুনে এই ক্রিমটি ব্যবহার করবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাদের। Cliven Body Whitening cream হাত পা ও বডি যদি অনেক বেশি কালো হয়, মাত্র সাত দিনে সাদা ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। এই bodycream কেউ তিনটার বেশি ইউজ করবেন না, তাহলে কিন্তু বডি বেশি সাদা হয়ে যাবে। তো যারা অনেক বেশি ফর্সা হতে চাচ্ছেন তারা কিন্তু Cliven Body Whitening cream টি নিয়ে নিতে পারেন। Cliven Body Whitening cream প্রতি মাসে মাসে ক্রিম কেনার ঝামেলা শেষ, মাত্র একটা ব্যবহারে পার্মানেন্ট ফর্সা ত্বক পাবেন। Cliven Body Whitening cream এটি বডিকে ছয় থেকে সাত শেড পরিমাণ ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় বগলে কালো দাগ সহজেই দূর করবে। এছাড়াও সম্পূর্ণ বডিকে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে, বডিকে ময়েশ্চার করতেও কিন্তু সাহায্য করবে। Cliven Body Whitening cream এটি শীত এবং গরম উভয় সময় ব্যবহার করতে পারবেন এবং এই বডি ক্রিমটি ব্যবহার করলে কিন্তু ত্বকে কোনো ক্ষতি হবে না। এটি সূর্যের পোড়াভাব দূর করবে, স্কিনকে নরম এবং স্মুথ করতে সাহায্য করবে। Cliven Body Whitening cream এটি ত্বকে পুষ্টি যোগাবে, ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করবে, পার্মানেন্টলি ফর্সা করবে। Cliven Body Whitening cream আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে ক্রিম লাগাতে হবে এবং সারা রাত থাকবে এবং সকালে উঠে ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে কিন্তু আপনারা সাত দিন থেকে একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।